বন্ধুরা, গরম পড়ে গেছে আর আমি টক দই পাতার জন্য রেড কাউ দুধটা ব্যবহার করব। চলো তোমরা দেখো আমি কিভাবে টক দই পাতি। একটা ছোট্ট হাঁড়ির মধ্যে দুধটা ঢেলে আমি ইন্ডাকশানে গরম করতে বসিয়ে দিয়েছি। এটা একটু ফুটে গেলেই নামিয়ে নিতে হবে। দুধটার মধ্যে সর বসতে দেওয়া যাবে না, সর বসলে দই ভালো হয় না। তা গরম হয়ে গেছে, ওটাকে নামিয়ে নিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি। তোমরা যে যেমন টক খেতে পছন্দ করো তেমন চিনি পরিমাণ মতো দিয়ে নেবে। আমি চিনিটা দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি। দইটা পাতার জন্য মিষ্টি দোকান থেকে 100 টক দই নিয়ে চলে এসেছি আর সেইটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এই ফাটানো দইটাকে আমি দুধের সঙ্গে মিশিয়ে দেব। দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি দইটা দিয়ে মিশিয়ে দেব। দইটা ভালো করে মিশিয়ে দিতে হবে, তাহলে দুধটাতে মিশালে দইটা ভালোভাবে জমে যাবে খুব কম সময়ের মধ্যে। এবারে দুধটাকে ঢেকে ভালোভাবে এক সাইডে এমন জায়গায় বসিয়ে রাখতে হবে যাতে নাড়াচাড়া না পায়। দেখি দইটা কেমন জমেছে। দইটা আমি পেতেছিলাম 1টার সময় আর এখন বাজে 5টা, 5:30। দেখো পুরো দইটা জমে গেছে কেমন কেমন থিকনেসে। আমি কাটিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বেশ দইটা ভালোই হয়েছে, আর একটু রাখলে আরও ভালোভাবে জমতো। একটু দেখো, বেশ ভালোই হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।